আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের এখানে সামনে কাঠের সোফা আছে। এটাকে আমরা কেটে কুটে একদম একটি নতুন একটি লুকস দিয়ে দিব। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এটাতে আমরা কোন ধরনের ডিজাইনটা করে দিয়েছি আর এত সুন্দর হয়েছে সোফাটা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। সো সোফাটা দেখতে পারতেছেন 3-1-1 সোফাটা। তো এটাকে আমরা কেটে একদম ফ্রেমিংটা একদম অন্য রূপের আমরা ফ্রেমিংটা দিয়ে দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো দেখতে পারতেছেন এখানে আমরা কাঠ এনেছি, এগুলো হচ্ছে গর্জন কাঠ এবং গর্জন বোর্ড এনেছি। আমরা মেহগনি কাঠ দিই না, আমরা সব গর্জন বোর্ড দেখতে পারতেছেন, গর্জন বোর্ড এনেছি আর হচ্ছে গর্জন কাঠ। সো দেখতে পারতেছেন আমাদের ফ্রেমটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা হাতলটা দেখতে পারতেছেন রাউন্ড করে উপরের যে শেপটা ছিল এটাকে কেটে একদম সমান করে দিয়েছি। আর একটি আপনার শোরুম একটি সোফার লুকস দিয়ে দিয়েছি। তো ফ্রেমেই বোঝা যাচ্ছে যে সোফাটার কতটুকু সুন্দর হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কাঠগুলো অনেকটাই আমরা ভালো কাঠ দিয়ে দিয়েছি। আপনারা যারা যারা কাজ করাবেন অবশ্যই কাঠটাকে দেখে নেবেন, কাঠটা কি ভালো কাঠ দিচ্ছে কিনা বা নর্মাল কাঠ দিচ্ছে কিনা। এটা আমরা যে গর্জন কাঠটা দিয়েছি এটা আপনার ঘুণে ধরবে না, আপনার 10 বছর 15 বছর পর্যন্ত কোনো সমস্যা হবে না। আমরা 5 বছর গ্যারান্টি দিয়ে থাকি, কারণ 5 বছরের ভিতরে কোনো কিছু হলে আমরা এটা ফ্রি সার্ভিস করে দিই। সো দেখতেই পারতেছেন আমাদের এখানে ফ্রেমিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন ফোমিংটা করবো, ফোমিং করে আমরা কাপড়গুলো অ্যাড করে দিব। আর হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার এখানে যে ডিজাইনটা দিয়েছি, এই ডিজাইনটা একদম কাস্টমাইজ করা ডিজাইন, আমাদের ডিজাইন। তো আপনারা এরকম ডিজাইন অন্য অন্য পেজে দেখতে পারবেন না, শুধুমাত্র আমাদের best quality sofa service সেন্টারে দেখতে পারবেন। দেখতে পারতেছেন ফোমটা কতটুকু ভালো দিচ্ছি, এটা হচ্ছে semi rubber foam. So semi rubber ফোমটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এটা চাপ দিলে ডাববে না, আর যেটা নর্মাল ফোম এটা চাপ দিলে ডেবে যাবে। এটা আপনি চাপ দিলে সাথে সাথে উঠে যাবে। এটা হচ্ছে সেমি রাবার ফোম, দেখতে পাচ্ছেন চাপ দিলে উঠে যাবে সাথে সাথে। সো আপনারা ফোমটাও দেখে নেবেন। এবং আমরা যে কাপড়ের কোয়ালিটি দিছি, আসলে অসংখ্য কাপড়ের মধ্যেই কাপড়টা অনেকটা ভালো কাপড় দিয়েছি। সো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সোফাটা কতটুকু সুন্দর লাগতেছে এবং যে কাপড়টা দিয়েছি কাপড়টা খুবই মানসম্মত কাপড়, কাপড়টা অনেকটাই ভালো কাপড়। আপনারা চাইলে আপনার বাসার সোফা এরকম কাপড় দিয়ে কাজ করাতে পারেন। আর কাপড় হচ্ছে আপনার এটা অনেকটা দামি কাপড় এবং কাপড়টার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো একটি কোয়ালিটি। আপনি চাইলে আপনার বাসার সোফাগুলোকে এরকম লুকস দিতে পারেন আমাদের দিয়ে। আমাদের best quality sofa service সেন্টারের সাথে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারবো। আপনি যদি এরকম কাস্টমাইজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করুন অথবা ইনবক্স আছে, ইনবক্সে নক দিন। আসসালামু আলাইকুম।